Welcome to the Rajprasad. So hello everyone, Assalamu alaikum. It's me Raiyan Vlogs. Welcome to my YouTube channel. I hope আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যে ভিডিওটি করতে যাচ্ছি তা আপনারা টাইটেল ও থাম্বনেল থেকে বুঝে ফেলেছেন। আমরা এক প্রাসাদে যাচ্ছি, আর প্রাসাদটা কার কার বাসায় যাচ্ছি তা আপনাদের একদম লাস্টের দিকে বলবো। অ্যান্ড আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি, সো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি, চলো।
ফাইনালি আমরা সেই বাসায় চলে এসেছি। এই বাড়িতে আমরা অবশেষে চলে এসেছি। আর এখানে আমরা সবাই অপেক্ষা করছি, কারণ গেট খুলতেছে, তাই একটু অপেক্ষা করতে হলো। অবশেষে সেই প্রাসাদে আমরা চলে এসেছি। আর প্রাসাদটা খুবই সুন্দর ছিল, একদম নিট অ্যান্ড ক্লিন। আর আমরা একটু পরে হচ্ছে ছাদে যাই। আর আমি শুনেছি যে ছাদটা বলে অনেক সুন্দর, সো সবাই ছাদে যায়, কিন্তু আমি প্রথমে ছাদে উঠেছি। আর ছাদে উঠে চারপাশে গাছপালা ছিল আর দেখতেও খুবই সুন্দর লাগতেছিল। আমার কাছে খুব ভালো লাগছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সো আমি একটি গাছ থেকে ফল নিয়েছি, আর ফলের নামটা কি তা আপনারা কমেন্টে জানাবেন।
কেমন?
খাই।
ও মা গো, টাক। মজা।
আর আমরা ছাদ থেকে নেমে সন্ধ্যায় নাস্তা খাচ্ছিলাম সবাই একসাথে। ফ্রুট ছিল, তার সাথে বিস্কুট আর চা ছিল। আর খাওয়া দাওয়ার পর আপনাদের সঙ্গে রুম ট্যুর দেখাবো।
Welcome to the Rajprasad.
A few moments later.
আর এখন আমরা সবাই মিলে একসাথে লুডো খেলছিলাম, আর আমাদেরকে একটা পাকোড়া দিয়ে গেছে, আর পাকোড়াটা খেতে খুবই মজা ছিল। আর দেখি যে পরোটা আর মুরগি মাংস এসেছে, তো আমরা এখন এটা খাবো। তো এটা তো সেই সেই রকমের মজা ছিল। এখন আমরা সবাই আড্ডা হচ্ছে, নাচানাচি হচ্ছে, বলতে গেলে এটা হচ্ছে আড্ডা রুমই, সবাই গল্প করছে আর এখানে এন্টারটেইনমেন্টও হচ্ছে। আর আমার বলতে গেলে আজকে দিনটা খুবই ভালো লাগতেছে, কারণ সবাই একসাথে আছি। সো আমরা সবাই নাচানাচি করা শেষ করে এখন আমরা একবারে রাতের খাবার খাচ্ছি। আর রাতের খাবারের মেনু হচ্ছে খিচুড়ি, মুরগির মাংস আর ডিমের কোরমাই ছিল। আমি যদি খাবারের রিভিউ দিই তাহলে আমি বলবো 10-এ 10, কারণ খাবারটা আসলে অনেক মজা ছিল। জাস্ট একটা প্রবলেম হয়েছে যে আলুটা সিদ্ধ হয় না, আলুটা সিদ্ধ হলে আসলে অনেক মজা হইতো।
দেখেন গাইস, রানী খাওয়া শুরু করেছে।
গাইস, খাচ্ছি, পরে কথা বলবো।
কেমন খাবার?
অনেক মজা, অনেক মজা।
গাইস, অনেক বড় হয়েছে তাও মার হাতে খায়। সীমান্তি, আপনি আপনার ফিলিংসটা বলেন, কেন এত বড় হয়ে নিজের হাতে খাচ্ছে না?
ফিলিংস ওয়াও। আর কি বলবো, বাচ্চাদেরকে খাওয়াতে গেলে তো ভালোই লাগে।
মার কাছে বাচ্চারা সবসময় ছোট থাকে বাবা।
হ্যাঁ, এটা বুঝতে হবে তোমার।
হ্যাঁ।
আর ইনি ডায়েট করা শুরু করছে।
হ্যাঁ।
ও তো ওর আজকে দিনটা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আরো জোরে।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আরো জোরে।
ভালো লাগছে।
বলো, আজকে দিনটা কেমন লাগছে?
ভালো।
কম না বেশি?
অনেক।
খাবার কেমন?
অনেক মজা।
কি ভালোবাসা দুই বোনের।
আমাদের সাথে
তুমি বলো,
খুব মজা হয়েছে।
তোমার ফিলিংস কেমন? মজা হয়েছে, মজা হয়েছে বলতেছে।
বলতেছে ফিলিংস মজা হয়েছে।
ভালো ভালো, খুবই ভালো।
2 hours later.
আজকে যে এত সুন্দর যে প্রাসাদটা দেখেছেন, এই বাড়ির মালিক হচ্ছে বেবি আন্টি। এন্ড বেবি আন্টির অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে দাওয়াত দেওয়ার জন্য। পরের বার আমরাও আপনাকে দাওয়াত দিব।
তোমরা এসো।
হ্যাঁ, আমি আজকে দিনটা কেমন লাগছে বলো সত্যি করে?
অনেক অনেক ভালো। বেবি আপার বাসায় আসছি, আমাদেরকে আপ্যায়ন ভালো করছে, অনেক ভালো, অনেক।
আসা যাই।
হ্যাঁ চলো।
A few moments later.
So everyone, আপনারা তো দেখতে পেরেছেন আমরা আজ কতটা মজা করেছি। এন্ড ফ্যামিলি টাইমটা আসলেই বলতে গেলে অনেক মজা হয়। এন্ড যদি ভিডিওটা খুবই ভালো লাগলে প্লিজ লাইক এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এন্ড বেবি আন্টির বাসাতে আসলে আমি ভাবছি যে আমি একটা প্রাসাদে চলে এসেছি, এটাই মনে হয়েছে, এটাই রাখছে। এন্ড যদি প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আল্লাহ হাফেজ ফ্রম the Raiyan Vlogs.